সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel AS blog. এখন বাজে 2:53, আর আজকে হচ্ছে আমার জন্মদিন, 27শে রমজান, 28 তারিখ, 28/3/2025। আর আমার জন্ম হচ্ছে 97, তো সেই হিসাব অনুযায়ী আজকে আমার জন্মদিন। তো জন্মদিনে আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসতেছি, আপনারা আমার সাথে থাকবেন। তো চলেন যাওয়া যাক। চাচি আসসালামু আলাইকুম,
সালাম।
ভালো আছেন? রোজা আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনার সাথে কথা বলা যাবে চাচি?
রোজা আছেন চাচি?
হ্যাঁ, ভালো আছি।
আসেন একটু এদিকে আসেন। আপনার কাছে সর্বনিম্ন 5 টাকা আছে?
নাই বা।
আচ্ছা, না থাকলে ওইটা আমি দিব, ঠিক আছে? আপনার ভাগ্য পরীক্ষা করবো। এইখানে 6টা টোকেন আছে, 6টা টোকেনের মধ্যে যেই টোকেনটা আপনার উঠবে আর এখানে যা লেখা থাকবে আপনি তাই পাবেন। আপনি কি মানে রাজি আছেন তো নাকি না মন খারাপ করছেন?
না, মন খারাপ করি না।
আচ্ছা দেখেন দেখি রোজা অবস্থায় কি আছে আপনার ভাগ্যে।
নেন, একটা উঠান যে কোনো।
একটা উঠান, আল্লাহর নাম নিয়ে উঠান।
বিসমিল্লাহ।
ওইগুলো তুমি পকেটে ঢুকাও আর আমার স্ক্রিনে দেখাইও। দেখেন তো চাচি কি আছে আপনার।
আমি
এইখানে আছে 4 নম্বর, এইখানে আপনি ডিম পাইছেন।
4 নাম্বার ডিম।
এখন কটা ডিম পাইছেন মাসুদ, তুমি এইখানে আছে বের করে দিয়ে দাও। আপনার ওই 5 টাকা কিন্তু আমাকে দিতে হবে, বুঝছেন?
এই হে ডিমগুলো তো দুইটা ভাবছি।
একটা ফাটছে, আচ্ছা দিয়ে দাও, ওইভাবে দাও। ঝাঁকি খাইছে তো গাড়িতে,
এই এটা আপনার জন্য।
একটা ফাটে গেছে চাচি, বুঝছেন? অনেক মানে কষ্ট দিলাম আপনাকে। এই যে ঝাঁকি খাইছে গাড়ির প্লেটে লাগে ফাটে গেছে। আচ্ছা ধন্যবাদ চাচি, হ্যাঁ আসসালামু আলাইকুম।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।